আসসালামু আলাইকুম গাইস, Suntec properties ltd-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরখানের চানপাড়াতে। চানপাড়াতে 1835 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখানোর জন্য, খুবই সুন্দর একটি ফ্ল্যাট দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। এখন বর্তমানে আমি আছি বিল্ডিংয়ের গ্যারেজে। এটা হচ্ছে লিফট লবি, পাশেরটাই হচ্ছে লিফট। এটা হচ্ছে লিফট, একটি লিফট, বিল্ডিংটি আটতলা। আর এটা যে গ্লাস পার্টিশন দিয়ে কাভার করে দেওয়া হয়েছে খুব সুন্দর করে, এটা হচ্ছে মিটার বক্স কাভার করে দেওয়া হয়েছে। আমি এর আগে অনেক বিল্ডিং দেখেছি কিন্তু এরকম দেখিনি। তো চলুন, তো ভিউয়ার্স, আমি চলে এসেছি আপনার লিফটে করে আপনার চলে এসেছি ঠিক ফ্ল্যাটের সামনে। আছি এখন সাততলাতে। এই ফ্ল্যাটটি সাততলায় ফ্ল্যাটের অবস্থান। আছি মেন এন্ট্রান্সের সামনে। মেন এন্ট্রান্সটি আপনারা দেখতে পাচ্ছেন, মেন এন্ট্রান্সটি যথেষ্ট চওড়া, I mean 10 ইঞ্চি চৌকাঠ ব্যবহার করা হয়েছে। আর আমার সামনে যেটা আছে ড্রয়িং রুম, এই ড্রয়িং রুমটাই সিলিং একমাত্র ইন্টেরিয়র করা হয়েছে, অন্য কোনো ফ্লোরে, অন্য কোনো রুমে ইন্টেরিয়র কাজ করা হয়নি। আর মাস্টার বেডে কিছু ক্যাবিনেটের কাজ আছে যেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এটা ছিল ড্রয়িং রুম, আপনার ঢুকতেই ড্রয়িং রুম এবং সিলিংয়ে কিছু ইন্টেরিয়র কাজ করা আছে, একটি ওয়াল শোকেস করা আছে এখানে। আর এই ফ্ল্যাটে ঢুকতেই আপনার পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং পাশেই পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং রুমের বাম সাইডে পেয়ে যাবেন হচ্ছে গেস্ট বেড বা থার্ড বেড বলতে পারেন। এটাই হচ্ছে সে বেড। এই বেডের সাথেও আছে অ্যাটাচড একটি বারান্দা, খুব লম্বা একটি বারান্দা আছে। আমি যাচ্ছি বারান্দার দিকে, আপনাদের দেখাচ্ছি। ওপেন, চারিদিকেই ওপেন। এই ফ্ল্যাটের তিনটা দিকই ওপেন আছে। এটা হচ্ছে বারান্দা। এই বারান্দার এই সাইডটা দিয়ে প্রচুর আলো বাতাস আসে। এটা ওপেন সাইড এবং রুমেও যথেষ্ট পরিমাণ আলো আছে। চারিদিক থেকেই এই ফ্ল্যাটে যথেষ্ট পরিমাণ আলো আসে আপনার, এবং প্রচুর বাতাস আসে যেহেতু। আর এই যে এই ফ্ল্যাটটাতে আপনার যে দরজাগুলো ব্যবহার করা হয়েছে, I mean পাল্লাগুলো, এই পাল্লাগুলো প্রত্যেকটা পাল্লা কাঠের পাল্লা। কোনোটা আপনার ওই যে ফ্লাশ ডোর বা এই এরকম পার্টেক্সের কোনো কিছু ব্যবহার করা হয়নি। প্রত্যেকটা পাল্লাই হচ্ছে আপনার কাঠের। আর যেই ওয়াশরুমটি দেখালাম ওটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম বা থার্ড ওয়াশরুম। এটা হচ্ছে আমি আছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুম থেকেই যে মূল এন্ট্রান্স দেখা যাচ্ছে, যেটা দিয়ে আমি এই ফ্ল্যাটের মূল যে গেট সেটাই ওটা। তো আমি যাচ্ছি এখন ডাইনিং স্পেস দিয়ে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, মূলত যতটুকু দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেস দিয়ে আমি সরাসরি চলে গেলাম কিচেনে।
এটা হচ্ছে কিচেন। কিচেনটাকে ইন্টেরিয়র কাজ করা হয়েছে, কাবার টাবার করা হয়েছে নিচে উপরে। কিচেনের সাথে আছে অ্যাটাচড একটা স্টোরেজ। আপনি চাইলে অনেক মাল সামান থাকে, সেগুলো আপনি স্টোরেজ করতে পারবেন। তো এই কিচেনের পাশেই সেটা আছে। কিচেনে নর্মালি যেই কাজগুলো আমরা সবাই সচরাচর করে থাকি সেই কাজগুলোই করা আছে। ক্যাবিনেট টেবিনেট কাবার টাবার করে নিচে উপরে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন। এবং যারা এটা নেবেন তারা অবশ্যই কিছু কাজ করতে হবে, যেমন একটু রং ঠং করে নিতে হবে, নতুন করে ওয়াশ টয়াশ করে নিতে হবে, এই আর কি। এটা ছিল আপনার কিচেনের সাথে আউট একটি স্টোরেজের স্পেস। তো কিচেন থেকে বের হলেই হচ্ছে আপনার যে এই যে এটা হচ্ছে ডাইনিং স্পেস, সুবিশাল অনেক বড় স্পেস, যেহেতু 1835 টোটাল পার্কিং সহ, সেক্ষেত্রে বুঝতেই পারছেন অনেক বড় একটি ফ্ল্যাট। আমি যাচ্ছি আমার সেকেন্ড বেড বা চাইল্ড বেড বলতে পারেন। এই চাইল্ড বেডের সাথে অ্যাটাচড আছে হচ্ছে একটি ওয়াশরুম এবং একটি বারান্দা। বারান্দাটি স্কোয়ার শেডের এবং ওয়াশরুমটি যথেষ্ট বড়। তো বেড দেখানোর পর আমি সামনের দিকে যখন এগোচ্ছি তখন এই যে বারান্দা দিয়ে যথেষ্ট পরিমাণ আলো বাতাস আসছেন। এবং এটা হচ্ছে আপনার ওয়াশরুম, এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডের সাথে যে অ্যাটাচড ওয়াশরুম এবং এটা হচ্ছে অ্যাটাচড বারান্দা, দুটোই আছে। ফ্যাসিলিটিস ভালো এবং যথেষ্ট আলো। আমি যখন ভিডিও করি তখন কিন্তু রুমে কোনো লাইট নেই, সম্পূর্ণ বাইরের আলো। আমার মোবাইলেও কোনো ফ্ল্যাশ নেই, এটা সম্পূর্ণ বাইরের আলো দিয়ে আমি ভিডিও করেছি। আর এটা হচ্ছে মাস্টার বেড। এই মাস্টার বেডের সাথে আছে অ্যাটাচড একটি ওয়াশরুম এবং দুই সাইডে দুইটি বারান্দা, একটি লম্বাটে এবং একটি স্কোয়ার শেড। তো আপনারা প্রথমে যে দেখতে পাচ্ছেন স্কোয়ার শেডে যে স্ক্রিনে দেখা যাচ্ছে স্কোয়ার শেডের একটি বারান্দা এবং এটার পাশেই হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে থার্ড বারান্দা আর কি, আমাদের এই ফ্ল্যাটের থার্ড বারান্দা হচ্ছে এটা মাস্টার বেডের সাথে। এবং এটা হচ্ছে মাস্টার ওয়াশ, মাস্টার বাথরুম আর কি। এটার সাথে কাউন্টার বেসিন অ্যাড করা হয়েছে, কাউন্টার বেসিন আছে, হাই কমোড এবং গোসলের যে স্পেসটা সেটাকে আলাদা করে রাখা হয়েছে। আপনি চাইলে গ্লাস পার্টিশন দিতে পারেন এবং পিছনে যে কাপড় বা তোয়ালে রাখার জন্য, বিভিন্ন কিছু রাখার জন্য পিছনে একটি স্পেস দেওয়া হয়েছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে, যিনি মালিক সে খুব সুন্দর করে সাজিয়েছিলেন। এটা স্কোয়ার শেড বারান্দা, এটা ওয়াশরুম এবং ওই দিকে আমরা যাচ্ছি, এখানে কাভার্ড করা আছে যে ওয়াল সুকেস, যেটা মাস্টার বেডের সাথে অ্যাটাচড করা। এবং এই যে এটা হচ্ছে আমাদের ফোর্থ বারান্দা। টোটালি প্রচণ্ড পরিমাণে আলো এবং প্রচণ্ড বাতাস আসতেছিল, বারবার দরজাগুলো লেগে যাচ্ছিল বাতাসে। তো এই ছিল আজকে এই যে 1835 স্কোয়ার ফিট, এখানে জায়গার পরিমাণ হচ্ছে 6.10 কাঠা, I mean 6.10, 10 কাঠা জায়গার উপরে আটতলা ভবন, প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট, দুইটা করে ইউনিট। আর এই ফ্ল্যাটের অবস্থান হচ্ছে আপনার লিফটের 6 মানে 7তলাতে, পার্কিং সহ 1835 স্কোয়ার ফিট। এবং বাকি ডিটেলস আপনারা ডিসক্রিপশনে, এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে দিবেন। দাঁড়িয়ে আছি ডাইনিং স্পেসে, ডাইনিং স্পেস থেকে আবার একটু ড্রয়িং স্পেসের আপনার সিলিংয়ে যে কাজটা করেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং বেসিনটা যে ডাইনিং বেসিনটা দেওয়া হয়েছে সেটাও কাউন্টার বেসিন করা হয়েছে। ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।